নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে হাজির হয়ে গেলাম আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি সুজি আর বেসনের ভীষণ মজার একটি নাস্তা, যেটা একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবে আর যখনই মন চাইবে তখনই খেতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই নাস্তা রেসিপিটি। এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা পাত্রে 1 কাপ বেসন নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এখানে তোমরা মোটা বা সরু যে কোনো সুজি নিয়ে নিতে পারবে। এবার কিছু মশলা অ্যাড করব। তার জন্য ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম জোয়ান, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি সামান্য এখানে চাট মশলা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা লেবুর রস। তোমরা চাইলে কিন্তু এখানে আমচুর পাউডারও কিন্তু ব্যবহার করতে পারবে। এবার লক্ষ্য রাখবে তোমরা যে আমি এখানে কতটা জল মেশেছি এই ব্যাটারটা তৈরি করার জন্য। প্রথমে আমি 1 কাপ জল কিন্তু দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে সুজির কোনো ডেলা না থাকে, সেইভাবেই কিন্তু একটা স্মুথ বেটার তৈরি করে নিতে হবে। তো আমি কিন্তু একটা স্মুথ বেটার তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আবারও কিন্তু আমি এখানে জল অ্যাড করব। যেহেতু আমার ব্যাটারটা এখনও অনেকটাই ঘন রয়েছে, তাই আবারও কিন্তু 1 কাপ আমি জল এখানে দিয়ে দিচ্ছি। এবার আবারও 1 কাপ জল দিয়ে দিলাম। মোট এখানে আমি 3 কাপ জল দিলাম। আমি এখানে 1 কাপ সুজি আর 1 কাপ বেসন নিয়েছি, আর সেক্ষেত্রে আমি এখানে 3 কাপ জল দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম একটা গাজর কুচি, একটা টমেটো কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 5টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আমি কিন্তু এখানে আমার পছন্দ মতো সবজি দিয়ে এই নাস্তাটি তৈরি করছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারবে। আর এই ঘোলটা কিন্তু এরকম পাতলায় তৈরি করে নিতে হবে। তো এই যে দেখো, এরকম একটা পাতলা ঘোল তৈরি করে নিয়েছি। আর এই ঘোলটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই। এবার এদিকে দেখো, আমি একটা কড়াইয়ে 2 চামচ সাদা তেল দিয়ে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি আমি এখানে 5টা রসুনের কোয়া লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই রসুনটাকে একটু হালকা করে আগে ভেজে নেব বাদামি কালার করে। রসুনটা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো কালো জিরে। আর যেহেতু আমার কালো জিরের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তাই কালো জিরে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু গোটা জিরে বা পাঁচফোড়নও দিয়ে দিতে পারো। এবার দিয়ে দিলাম হাফ চামচ হিং। এবার ভালো করে ভেজে নেওয়ার পর আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা কিন্তু এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি।
আর এ সময় কিন্তু আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর যতক্ষণ না পর্যন্ত শক্ত একটা ডোয়ের মতো হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবেই নাড়তে হবে, রান্না করতে হবে। তবে খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে। যেহেতু সুজি রয়েছে তাই খুব তাড়াতাড়ি কিন্তু এরকম একটা ডোয়ের মতো হয়ে যাবে। যখন দেখবে যে এরকম একটা ডোয়ের মতো হয়ে গিয়েছে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তখন বুঝে নিতে হবে যে এই নাস্তাটি বানানোর জন্য কিন্তু এই ডোটা একদমই পারফেক্ট। তো আমার কিন্তু ডোয়ের মতো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এদিকে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার টিফিন বক্সের গায়ে কিন্তু খুব ভালোভাবে একটা ব্রাশ দিয়ে আমি এখন তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগানো হয়ে গেছে। এবার যে আমি ব্যাটারটা রান্না করলাম সেই ব্যাটারটা কিন্তু এই পাত্রে এখন আমি ঢেলে নিচ্ছি। এবার খুব ভালোভাবে কিন্তু এই খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভালো করে সেট করে নিতে হবে। খুব ভালোভাবে সেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই টিফিন বক্সটাকে ফ্রিজে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট পর ফিরে এসেছি, দেখো বন্ধুরা কতটা কিন্তু শক্ত হয়ে গেছে। এবার টিফিন বক্স থেকে বের করে নেব। তার জন্য উপরে একটা থালা দিয়ে এইভাবে টিফিন বক্সটা উল্টে দিয়ে একটু ঠোকা দিতেই কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো বন্ধুরা এই ফাঁকে তোমাদের বলি, যদি আমার আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো দেখো নাস্তাটি কিন্তু আমি উল্টে নিলাম আর কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার তোমাদেরকে কেটে দেখাচ্ছি। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো আকারে কিন্তু তোমরা শেপ দিতে পারবে। লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর এখন আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এরকম মোটা রেখেছি। আর এই নাস্তাটি কিন্তু এরকমই মোটা রাখবে, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর তোমরা যদি এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে চাও তাহলে কিন্তু তোমরা এভাবেই একটা এয়ারটাইট জারে তোমরা কিন্তু ভরে রাখতে পারো। আর যখনই মন চাইবে তখনই একটু ফ্রাই করে খেতে পারো। তো দেখো সমস্ত নাস্তাগুলো আমি কেটে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে কিন্তু সেট হয়েছে। তো এই নাস্তাগুলো আমি এখনই ভেজে নেব। তার জন্য প্যানে আমি আগে থেকেই কিছুটা তেল গরম হতে দিয়েছি। আর তেলটা অবশ্যই আগে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। যখন নিচ থেকে দেখবে যে একটু কালার চলে এসেছে তখন কিন্তু উল্টে দিতে হবে।
তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি 3 মিনিট সময় ধরে নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তোমরা যদি আরও একটু গোল্ডেন কালার করে ভাজতে চাও তাহলে কিন্তু আরও একটু সময় নিয়ে তোমরা ভেজে নিতে পারবে। তবে এই নাস্তাগুলো কিন্তু এভাবেই খেতে ভালো লাগে, তাই এভাবেই ভেজে নিলাম। এবার পরের ব্যাচটাকেও একইভাবে ভেজে নেব। তো একইভাবে সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়েছি আর তার সাথে বাটিতে কিছুটা কিন্তু সস নিয়ে নিয়েছি, টমেটো সস। তোমরা যে কোনো সস দিয়ে খেতে পারো বা চাটনি দিয়ে খেতে পারো বা সন্ধ্যেবেলা চায়ের আড্ডাতেও কিন্তু এরকম নাস্তা একদমই জমে যাবে বা কফির সাথেও খেতে পারবো। দেখো কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা, আমার আজকের এই নাস্তা রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কিন্তু লাইক করবে আর তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর দেখো বন্ধুরা, ভেতরটা কিন্তু ভীষণ নরম আর বাইরেটা কিন্তু একদমই মুচমুচে। তাহলে চলো আজকের মতো সবাইকে এখানেই ধন্যবাদ জানাই।